Shamsunnahar mubasshira mariyam, কি করছো দেখি তুমি? এখানে আসো,
আমি আমার নেল পালিশ দিচ্ছি, একটা হয়ে গিয়েছে।
এখানে আসো। হ্যাঁ, Shamsunnahar mubasshira mariyam, তুমি আজকে কি করছো?
আজকে একটু সাজগুজু করছি।
সাজুগুজু করছো। কিভাবে সাজুগুজু করছো,
এটা আমার এই ড্রয়িং দিয়ে ড্রয়িং দিয়ে এটা করছি, লিপস্টিকটা এটা দিয়ে করছি, এটা দিয়ে করছি। এখন আমি হাতের নখে দিয়ে নেল পালিশ করছি।
কিভাবে করছে আপনারা দেখেন।
এইদিকে পানি দাও তো,
Shamsunnahar mubasshira mariyam তার হচ্ছে ড্রয়িং যে আছে, ড্রয়িংয়ের সে পিঙ্ক কালার ড্রয়িংটাকে নিয়ে একটা বাটিতে, এই দেখো এখানে তার খেলনাগুলো এভাবে সাজানো আছে, একটা বাটিতে পানি নিয়েছে, কারণ হচ্ছে পেন্সিলটা তো শুকনা, হ্যাঁ, তো পানি নিয়ে এটাকে ভিজিয়েছে, ভিজিয়ে তারপরে এই যে দেখো ঠোঁটে লিপস্টিক দিয়েছে, তারপর দেখি চোখ বুজো, চোখে হচ্ছে শ্যাডো দিয়েছে, তারপরে হচ্ছে কি করেছে দেখি, এই দেখো নেল পলিশ দিয়েছে, ধরে রাখো এভাবে, ধরে রাখো, ঠিক আছে, এভাবে নেল পলিশ দিয়েছে।
দাও নেল পালিশ।
তো দেখো সাজার আর ক্রিয়েটিভ আইডিয়া, ঠিক আছে, রং পেন্সিল দিয়ে কিভাবে সাজুগুজু করতে হয় সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাচ্ছে। রং পেন্সিল, শুকনো রং পেন্সিলটাকে ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে সাজু।
যে যেটুকু ভিজা থাকবো সেইটি আমি সাজগুজ করে ফেলছি। একটু
কি করছো? এটা কি করছো?
গালি একটু ইস্পাত পাউডার দিচ্ছি,
গালে একটু পাউডার দিচ্ছে। আমি তোমাদের ঘরে যদি মেকআপ না থাকে, তাহলে তোমাদের যদি ড্রয়িং পেন্সিল থাকে, তা ড্রয়িং পেন্সিল দিয়ে কিভাবে সাজুগুজু করবা এই সেট আপটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছে, দেখতে পারছো? দেখি গালে এটা কি দিয়েছ?
পাউডার
ও powder, pink colour powder.
pink colour powder.
আচ্ছা
এখানে আমি গুলো যেটা ভিজে দেখতে পাচ্ছেন?
কোথায় দেখি?
যদি পানি লাগে আমি এমন করে করছি।